Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাস করেছো, যারা কলেজে ভর্তি নিয়ে বিভিন্নভাবে তোমরা আমাকে মেসেজ করছো, লিখছো তোমরা বিভিন্নভাবে আমাকে, আমরা দেখতে পাচ্ছি তোমাদের প্রচুর কমেন্ট আছে এবং কলেজের ভর্তি নিয়ে তোমাদের অনেক কিছুই প্রশ্ন আছে। তোমাদের প্রশ্নের ভিত্তিতে আজকে আবার চলে এলাম কলেজে ভর্তি নিয়ে আলোচনা। আমরা জানি যে উচ্চ মাধ্যমিক পাশ করার পর তোমাদের মন ভীষণ অস্থির হয়ে ওঠে, ঠিক এক্সাক্ট কবে ডেট বেরোচ্ছে কলেজে ভর্তির এবং কিভাবে তোমরা আবেদন করবে, এই নিয়ে তোমাদের আগের একটা ভিডিও তোমাদের আছে। তো আজকে তোমাদের কাছে নিশ্চিতভাবে বেশ কিছু বিষয় তোমাদের কাছে জানাবো যে কারা তোমরা কলেজ চান্স পাবে, যারা বেশি নাম্বার পেয়েছো তারা না যারা একদম নাম্বার কম পেয়েছো তারা কি ভর্তি হতে পারবে না, পাস কোর্সের ক্ষেত্রে কি সবাই ভর্তি হতে পারবে, এই সমস্ত বিষয় নিয়ে তোমাদের আলোচনা হবে। আজকে অবশ্যই বলবো যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো বা অভিভাবক অভিভাবিকারা আছেন, তারা অবশ্যই আমরা বলবো যে অত্যন্ত মন দিয়ে মনোযোগ সহকারে আজকে ক্লাসটি শুনবেন। এবং প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কিন্তু প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণ শেয়ার করে দাও, যাতে সমস্ত পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা এই নতুন আপডেট সম্পর্কে জানতে পারে। চলো মূল বিষয় নিয়ে আমরা আলোচনা করি। দেখো, এতদিন পর্যন্ত আমাদের বেশ দীর্ঘ 3 বছর ধরে আলোচনা হচ্ছে যে আবেদন যেন একটা জায়গাতেই হয়, একটাই তোমাদের সেন্ট্রাল পোর্টাল থাকবে, তার মাধ্যমে কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। কিন্তু এবছর তোমাদের হয়তো সাকসেসফুল হচ্ছে, কারণ গত বছর বা তার আগের বছর কোভিডের পর থেকে অনেকবারই এই সিচুয়েশন তৈরি হতে যাচ্ছে যে একটা পোর্টালের মাধ্যমে যাতে সমস্ত যা কলেজের অ্যাপ্লাই করা যায়। তো এবারে সেরকম একটা সেন্ট্রাল তোমাদের যে অভিন্ন পোর্টাল, সেখানে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আমরা জানিয়েছি যে এতদিন পর্যন্ত তোমাদের বিভিন্ন কলেজে আবেদন করতে হতো, সেক্ষেত্রে অনেক হ্যারাসমেন্ট হতে হতো। এবছর কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে তোমাদের আবেদন কিন্তু সম্পূর্ণ ফ্রি, আবেদনের কোনো ফিজ লাগছে না। উপরন্তু তোমাদের কাছে একটা খুব বড় সুখবর, সেটা হচ্ছে যে এবছর যে প্রায় ম্যাক্সিমাম কলেজ আছে যারা এই কেন্দ্রীয় অভিন্ন পোর্টালের মাধ্যমে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো কবে ভর্তির তারিখ সে তো জানাবোই, তার আগে বলছি আর তোমাদের কোন কোন কলেজ কিন্তু এর আওতায় পড়ছে না। বেশ কিছু কলেজ কিন্তু এর আওতায় পড়ছে না, তার নিজস্ব কলেজ থেকে ভর্তির প্রক্রিয়া শুরু করে দিচ্ছে। যেমন তোমাদের দেখো কলকাতা বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি কলেজ, তোমাদের রবীন্দ্র ভারতী, যাদবপুর বিশ্ববিদ্যালয়, এই সমস্ত কলেজগুলো ইউনিভার্সিটির আন্ডারে বা কলেজ, এগুলো কিন্তু তারা নিজস্ব ভাবে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং তারা নিজেরাই কিন্তু এই পোর্টালের মধ্যে আসবে না। এবং এছাড়াও তোমাদের জানো যে সেন্ট জেভিয়ার্স যে আছে কলেজ, যেটা মিশন কর্তৃক পরিচালিত, কি মেদিনীপুর অটোনোমার কি স্কটিশ চার্চ কলেজ, এগুলো কিন্তু ভর্তি চলছে এবং এই সমস্ত ক্ষেত্রে তোমাদের এই পোর্টালের মধ্যে আসছে না। বাকি ম্যাক্সিমাম কলেজ 400+ কলেজ তোমাদের কিন্তু এই শিক্ষা পোর্টাল উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ থেকে শুরু করে তোমাদের একদম নর্থ বেঙ্গল, মধ্য কলকাতা, একদম বাঁকুড়া পুরুলিয়া পর্যন্ত, বর্ধমান, মেদিনীপুর, বিদ্যাসাগর সমস্ত কিন্তু তোমাদের, এবং কলকাতার দিকে সমস্ত কলেজ সবাই কিন্তু 400+ কলেজ তোমাদের পরপর কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আমরা আলোচনা করে দেবো কি পদ্ধতি হতে চলেছে। তো তোমরা একটা ওয়েবসাইট তৈরি হতে প্রায় হতেই চলেছে, আর কিছুদিনের মধ্যেই তোমরা সেই ওয়েবসাইট জানতে পারবে। আর কবে থেকে তোমাদের হবে অনার্স পাস ক্ষেত্রে তোমাদের কি নাম্বার থাকবে, কতটা নাম্বার থাকলে তোমরা ভর্তি হতে পারবে, তো এই সমস্ত বিষয়গুলো আলোচনা আগে বলি ডেট সম্পর্কে। আসলে তোমরা জানো ইতিমধ্যে আমাদের রাজ্যে ভোট চলছে, নির্বাচন কমিশন তার কাছে পারমিশন না পাওয়া পর্যন্ত কোনোভাবে অনলাইনেও ভর্তি করা হয়তো যাবে না। আর তাছাড়া আরেকটা প্রবলেম হচ্ছে কি, তোমাদের যে সিবিএসসি বোর্ডের উচ্চ মাধ্যমিক রেজাল্ট কিন্তু এখনো বের হয়নি। আচ্ছা, দ্বাদশ শ্রেণী এই সিবিএসসি বোর্ডের রেজাল্ট না বের হওয়া পর্যন্ত কিন্তু একটা চাপ রয়েছে, কারণ তাদেরও কিন্তু প্রয়োজন আছে এই সমস্ত কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে। আশা করা যায় 20 মে তাদের রেজাল্ট বের হচ্ছে এই মাসে। তাহলে আজকে তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের এই মে মাসের যদি 20 তারিখে সিবিএসসি রেজাল্ট বের হয়, আর তার মধ্যেই কিন্তু তোমরা জানতে পারছো কিভাবে তোমরা আবেদন করবে। তো আমরা অবশ্যই বলবো যে তোমরা নিশ্চিত রূপে এমন একটা তোমাদের যে পোর্টাল তৈরি হচ্ছে সেন্ট্রাল পোর্টাল, সেখানে কিন্তু তোমরা একটা অ্যাপের মাধ্যমে, একটা আবেদনের মাধ্যমে তোমরা কিন্তু অনেকগুলো কলেজ কিন্তু জানাতে পারো। আর অনার্সের ক্ষেত্রে তোমরা অনেকে প্রশ্ন করছো যে আমি কটা বিষয় অনার্সে করতে পারবো। আসলে তুমি যে কোনো একটা জায়গায় আবেদন করে যেমন তুমি পছন্দ মতো কলেজ বা তোমার চান্স পাওয়া কলেজ যেমন জানতে পারবে, তেমনি একটা আবেদনের মাধ্যমে কিন্তু অনেক সাবজেক্ট তোমার মার্কশিটে থাকা সাবজেক্টগুলোর মধ্যে কিন্তু ডিমান্ড অনুযায়ী তোমাকে জানানো হবে। অর্থাৎ এটা এই ক্ষেত্রে তোমাদের জানো যে একটা র্যাঙ্ক হবে, কাউন্সিলিং হবে, তার মধ্যে তোমাকে কিন্তু ডাকাও হবে। তো এইভাবে তোমাদের কিন্তু সিস্টেমেটিকভাবে অ্যাকর্ডিং টু নর্মস অনুযায়ী ডাকা হবে। সেই ক্ষেত্রে হয়তো যারা 80% বা 90% অনার্সের নাম্বার আছে তারা ভালো ভালো কলেজ চান্স পাবে। তাই বলে কি যারা কম নাম্বার পেয়েছে তাদের কি চান্স পাবে না, এটা হতে পারে না। আমরা গত কয়েক বছর যাবত দেখছি জেনারেল কলেজে কিন্তু বেশ কি সিট ফাঁকা যাচ্ছে, তাই ভর্তি হওয়া স্টুডেন্টই পাওয়া যাচ্ছে না। সেই জন্য আমরা মনে করি যে তোমরা কোনো না কোনো কলেজে তো চান্স পাবেই, হয়তো সেটা কাছের না হলে দূরেও হতে পারে বা কাছেও পেতে পারো। যাই হোক, তো তোমাদের এবারে কিন্তু যে সিস্টেমটা হচ্ছে সেটা কিন্তু অত্যন্ত ভালো সিস্টেম। আর এর আগে তোমাদের ভর্তির প্রসেস বিভিন্ন রকম ছিল, এবারে কিন্তু একটাই নিয়ম হয়ে যাবে। এর আগে তোমাদের যে ভর্তির প্রসেস ছিল সেটা কোনো কোনো জায়গায় দেখা যায় বেস্ট অফ 5 তার সাথে তোমাদের বাংলা ইংলিশ যোগ করা হতো। কোনো কোনো ক্ষেত্রে বেস্ট অফ ফাইভের সাথে তুমি যে সাবজেক্টে অনার্স নেবে সেটা যোগ করা হতো। কোনো কোনো জায়গায় দেখা হতো যে ইংরেজির সঙ্গে বেস্ট অফ থ্রি, কেউ বেস্ট অফ ফোর এইসব যোগ করা হতো। এইভাবে মেরিট বাছা হতো। এবারে কিন্তু সেই সিস্টেমটা পুরো চেঞ্জ। মোটামুটিভাবে বলা যায় যে নিয়ম হয়তো হতে চলেছে সেটা কিন্তু তোমাদের বেস্ট অফ ফাইভ এটা তোমাদের থাকবেই। বেস্ট অফ ফাইভের সাথে যে বিষয়টা তোমার অনার্স অ্যাপ্লাই করবে সেইটা তোমাদের কিন্তু যোগ হতে পারে। তা বেস্ট অফ ফাইভের সাথে তোমাদের যে সাবজেক্ট তুমি অনার্স অ্যাপ্লিকেবল হবে সেক্ষেত্রে কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনা আছে। এবার দেখা যায় যে সাবজেক্টে অনার্স পাচ্ছ সেই সাবজেক্টের নাম্বার যদি কমও থাকে আর বেস্ট অফ ফাইভে যে এগিয়ে থাকবে তার র্যাঙ্ক কিন্তু বেশি হবে। সাপোজ ধরো আমি বাংলা অনার্সে অ্যাপ্লাই করছি, হ্যাঁ, আমার বেস্ট অফ ফাইভে কিন্তু আমি আগিয়ে আছি, বাংলা অনার্সে যে 80 পেয়েছে সে কিন্তু অনার্স পেতে পারে। আবার বেস্ট অফ ফাইভের ক্ষেত্রে যে নাম্বারটা বেশি আছে, কম থাকলেও কিন্তু দেখা যাচ্ছে যে ধরো একজন বেস্ট অফ ফাইভের ক্ষেত্রে নাম্বার তার র্যাঙ্কটা টোটাল মার্কসটা এগ্রিগেটটা কিন্তু অনেক বেশি, তার সাথে 80 যোগ করলে কিন্তু এগিয়ে থাকছে। আবার দেখো তার র্যাঙ্ক টোটাল মার্কসটা কিন্তু কম, কিন্তু হয়তো বাংলায় 96 পেয়েছে, তা 96 পেয়েই কিন্তু বাংলা অনার্স করতে পারবে না, হয়তো 80 যে পেয়েছে সে কিন্তু অনার্স করতে পারবে। এরকম বেস্ট অফ ফাইভের সাথে সাবজেক্ট যোগ করে কিন্তু মেরিট নির্বাচন করা হয়। তো সেরকম একটা পদ্ধতি হলেও হতে পারে। তো সেজন্য তোমাদের অপেক্ষা করতে হবে, তাড়াতাড়ি তোমাদের একটা নোটিফিকেশন আসছে। আর এই সিস্টেমগুলো তোমাদের কাছে। আর ভর্তির ডেট সম্পর্কে তোমাদের বলি যে ভর্তি মোটামুটি তোমাদের আশা করে জুন মাসের একদম প্রথম থেকেই তোমাদের কিন্তু ভর্তির প্রক্রিয়া চালু হয়ে যাচ্ছে, তার আগেই তোমরা কিন্তু নোটিফিকেশন পাবে। তবে সিবিএসসি বোর্ডের 20 তারিখে যদি রেজাল্ট বের হয়ে যায়, মে মাসের শেষ সপ্তাহ থেকেও কিন্তু তোমাদের ভর্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তার সঙ্গে যদি নির্বাচন কমিশনের পারমিশন পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, আরও আগেও তোমাদের কিন্তু ভর্তির প্রসেস, কারণ তোমাদের যে পোর্টালটা সেটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তোমাদের যে এই সেন্ট্রাল পোর্টাল, যেখানে একটা জায়গায় অ্যাপ্লাই করার পর তুমি যে তোমার মার্কশিটে থাকা যে কোনো সাবজেক্টে তুমি কিন্তু অনার্সে অ্যাপ্লিকেবল। তোমরা অনেকে বলেছো যে আমি কটা বিষয় জানাবো, তুমি অনার্স না পাস এটা জানালেই চলবে। তোমার সাবজেক্টের মধ্যে প্রত্যেকটা বিষয়ে তোমার কিন্তু একবার করে সুযোগ দেবে সাবজেক্টের ডিমান্ড অনুযায়ী। সাপোজ ধরো এরকম হয় যে প্রথমে দেখা যায় যে সবচেয়ে বেশি মার্কস যারা অ্যাপ্লিকেবল আছে তারা জানিয়ে দেওয়া হবে যে সেক্ষেত্রে সে হয়তো ভূগোলে ডাকলো, তারপরে তো আর্টসে বলছে, তারপরে তো তোমার ইংলিশ ডাকলো, বাংলা ডাকলো, হিস্ট্রি, পল সায়েন্স, এরকম সায়েন্সের ক্ষেত্রেও দেখবো যার ডিমান্ড বেশি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এরকম জুলজি, বোটানি, ফিজিওলজি, পরপর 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 তোমাদের যে অনার্স বা পাস কোর্সে তুমি জানাতে হবে তুমি অনার্সটা পাস, তাহলে তোমার মার্কশিটে যতগুলো আছে সবগুলোর মধ্যে তোমাকে কিন্তু একবার করে জানানো হবে। এক্ষেত্রে তুমিও ঠিক করবে কোন বিষয় তুমি নিতে ইচ্ছুক, তোমার নাম্বার বেরোলেই। তা সব ক্ষেত্রেই তোমাদের কিন্তু কাউন্সিলিং এর মাধ্যমে কিন্তু নেওয়া হবে। সেখানে দাঁড়িয়ে তোমার সাবজেক্টে দাঁড়িয়ে থাকে তুমি বলতে পারবে কোন বিষয় তুমি কোন কলেজে কোন সাবজেক্টে তুমি অনার্স বা মেজর করতে পারবে আর কোন সাবজেক্টে তুমি কিন্তু মাইনর করতে পারবে, কারণ অনার্সের সাথেও কিন্তু কিছু মাইনর সাবজেক্ট অর্থাৎ অনার্সের সাথে পাসও তো নিতে হয়। এই সাবজেক্ট নিয়ে তোমরা আলোচনা করব। ইতিমধ্যে তোমরা জানো 4 বছরের যে এনইপি জাতীয় শিক্ষানীতি অনুযায়ী এবং সেমিস্টার ভিত্তিক যে পড়াশোনা তোমাদের ইতিমধ্যে কলেজে চালু হয়ে গেছে, সেটাও কিন্তু এবছর অভিন্ন থাকছে। যেভাবে 11 পরীক্ষা তোমরা দেখতে পাচ্ছ, 11 12 যারা এবছর মাধ্যমিক থেকে পাস করছে 2024-এ, তাদের যেমন তোমাদের সেমিস্টার ভিত্তিক 4টা পরীক্ষা, তেমনি কলেজেও 4 বছর ধরে প্রতি বছর দুটো করে সেমিস্টার হবে, ইন্টারনাল এক্সটার্নাল দুটো পরীক্ষায় হবে। সে সম্পর্কে আমরা নিশ্চিতভাবে পরে ভিডিওতে আসবো। আগে তোমরা ভর্তি হও, ভর্তি হওয়ার সমস্ত আপডেটগুলো তোমরা আমাদের এই চ্যানেল থেকে পাবে। তাহলে তোমরা নিশ্চিতভাবে ঠিক থাকো যে তোমাদের কিন্তু এবারে যেটা হচ্ছে কেন্দ্রীয় পোর্টাল হতে চলেছে, সেখানে একটা জায়গায় বিনা আবেদন মূল্য দিয়েই তুমি কিন্তু সমস্ত কলেজে অ্যাপ্লিকেবল তোমার মার্কস অনুযায়ী যারা বেশি নাম্বার পেয়েছে হয়তো 80-90% তাদের চান্স আগবে ভালো ভালো কলেজে, বাকিদের চান্স হবে এবং সেক্ষেত্রে হয়তো এলিজিবল বা যোগ্যতা থাকবে তোমাদের সাবজেক্টের ক্ষেত্রে 40% মার্কস পেলে তুমি কিন্তু মেজর, 40% পাস পেলে তুমি মাইনর এবং 50% মার্কস পেলে তুমি কিন্তু মেজরে হয়তো অ্যাপ্লিকেবল হতে পারো। 50% নাম্বার থাকলেই তুমি হয়তো কোনো বিষয়ে অনার্স বিষয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারো, আর তুমি 40% বা 40% নাম্বার থাকলেই তুমি কিন্তু পাস কোর্সে আবেদন করতে পারো। তবে এটাও ঠিক যে তোমরা যে 5 নম্বর থাকলেই, মানে তোমাদের 5 নম্বর কত, 30 5 150, এই 150 পেলে তুমি কিন্তু অন্ততপক্ষে পাস কোর্সের ক্ষেত্রে চান্স পাওয়ার সুযোগ থাকছে তোমাদের যে কোনো কলেজে। অনার্সের ক্ষেত্রে যদি খুব নামে সেটা ক্ষেত্রে 50% নামতে পারে, 50% অনার্সে এবং 40% তোমাদের যদি মাইনর বা পাস কোর্সে থাকে সেক্ষেত্রে তোমরা হয়তো ডিরেক্ট চান্স পেয়ে যাবে, বাকিদের কিন্তু ওয়েটিং লিস্টে থাকবে এবং সেক্ষেত্রে মেরিট র্যাঙ্ক অনুযায়ী সবাই চান্স পাবে। কোনো ছাত্রছাত্রী এবছর 2024-এ যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো ভর্তির জায়গাতে বঞ্চিত হবে না, কারণ আমরা জানি গত বছরও অনেকে জেনারেল কলেজে ভর্তি হয়নি, এবছর কিন্তু সবাই কিন্তু জেনারেল কলেজে ভর্তি হবে বলে আমার মনে হয় না। তাহলে ভর্তি ব্যাপারে যারা দুশ্চিন্তায় আছো তারা একদম দুশ্চিন্তা থাকবে না। তোমাদের নতুন কলেজ জীবন, তোমাদের সবার চান্স হোক, সবাই চান্স পাও, কারণ তোমাদের এই জীবনটা একটা অন্য জীবন, আনন্দের জীবন, উজ্জীবনী মন্ত্রে তোমরা নতুনভাবে এগিয়ে চলো। তাই তোমাদের আমি আজকে এটা জানিয়ে দিলাম তোমাদের কাছে যে সেন্ট্রাল পোর্টাল হতে চলেছে, খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে এবং অবশ্যই নির্বাচন এবং কমিশনের পারমিশন পেলে বা তোমাদের সিবিএসসি বোর্ডের রেজাল্ট বেরিয়ে গেলে তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যাবে। জুন মাসের মধ্যেই তোমাদের কিন্তু ভর্তির নোটিফিকেশন বেরিয়ে যাবে এবং ভর্তি জুন মাস থেকে শুরু হয়ে যাবে। তোমরা সবাই সমস্ত কিছু নিয়ে প্রস্তুত থেকো। তোমাদের সাফল্য কামনা করে আজকে আমি এখানে শেষ করছি এবং ভর্তি সংক্রান্ত তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের আগামী দিনে কলেজে ভর্তির পরও বিভিন্ন সমস্যা যে সমস্যা হবে সেগুলো কিন্তু আমি দীর্ঘদিন কলেজে কিন্তু লেকচার হিসেবে কাজ করেছি এবং সে অভিজ্ঞতা আমাদের কাছে আছে এবং অনেক অসংখ্য যে গেস্ট লেকচারার তাদের সাথে পার্ট টাইম লেকচারার তার সাথে আমি এখনও প্রত্যক্ষভাবে যোগাযোগ রয়েছে। আমরা জানি অনেক অধ্যাপকের সাথে আমার ঘনিষ্ঠ যোগাযোগ আছেন, তাদের কাছ থেকে আমি নিয়মিতভাবে তোমাদের কাছে আপডেট নিয়ে তোমাদের কাছে আমি অবশ্যই শেয়ার করব। এ বিষয়ে নিশ্চিত থাকো, তোমরা সঠিক গাইডেন্স কিন্তু এই বাগীশ এডুকেশন বা বাগীশ স্যার চ্যানেল থেকে অবশ্যই পাবে। তোমাদের কাছে আবার বলছি, বাগীশ স্যার ছিল, আছে এবং থাকবে। আগামী দিনে তোমাদের কিন্তু এই চ্যানেলটি কলেজের ছাত্রছাত্রী, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং তোমাদের ক্লাসেরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে, স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয় থাকবেই। তাছাড়া বিএ, বিএসসি, বিকমের যা কিছু তথ্য শিক্ষা সংক্রান্ত সেগুলো কিন্তু তোমাদের এই চ্যানেল থেকে জানতে পারবে। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে। আবার অ্যাডমিশন বা অন্যান্য বিষয় নিয়ে কলেজের ছাত্রছাত্রীদের কাছে আমি আসছি ফিরে। ওকে।